হ্যালো স্টুডেন্ট, আমার চ্যানেল বেসিক টু অ্যাডভান্স বায়োলজিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ক্লাসে আমি যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, এই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করার আগে তোমাদের বলে রাখি, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আজকের এই গুরুত্বপূর্ণ টপিক যেটা হচ্ছে C four চক্র, এই C four চক্র আলোচনা করার আগে এই ইউটিউব চ্যানেলে আমি যেসব ক্লাস রেখেছি সি থ্রি এবং সি টু সাইকেল এবং সালোক সংশ্লেষ, তোমরা অবশ্যই দেখো, কারণ সি থ্রি এবং সি টু চক্র বুঝলে C four চক্র অলরেডি তার সঙ্গে রিলেশন রেখে আমার যেমন পড়াতে সুবিধা হবে, তোমাদের বুঝতেও সুবিধা হবে। তাই আমি বলবো সালোক সংশ্লেষ, শ্বসন এগুলো তোমরা অলরেডি কভার করে নিয়েছো, তবুও আমি বলবো সালোক সংশ্লেষের যে এই C four চক্র, এখানে অন্তত পক্ষে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট তোমরা ক্লাস দেখো এবং তোমাদের আইডিয়া ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। তাহলে এই সালোক সংশ্লেষ প্রথমত কথাটি মানে কি, আমি ডাইরেক্ট চলে আসছি কিসের সাবজেক্টে চলে আসছি। সালোক সংশ্লেষ ফলে তোমরা জানো কার্বন ডাইঅক্সাইডের কার্বন স্থিতিকরণ ঘটে দেহে, গ্লুকোজের মধ্যে স্থিতিকরণ ঘটে। এই সালোক সংশ্লেষ করে, অর্থাৎ এই কার্বন ডাইঅক্সাইডের কার্বন স্থিতিকরণ করাতে সি থ্রি উদ্ভিদ, সি ফোর উদ্ভিদ এবং ক্যাম উদ্ভিদ অংশগ্রহণ করে। কেন একে সি থ্রি উদ্ভিদ বলছি? সালোক সংশ্লেষের যে প্রক্রিয়ায় কি হচ্ছে, সালোক সংশ্লেষের যে প্রক্রিয়ায় প্রথম উৎপাদিত তিন কার্বনযুক্ত যৌগ থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড যেসব উদ্ভিদের দেহে উৎপাদিত হয় সেই সব উদ্ভিদকে বলবো সি থ্রি উদ্ভিদ। এবং সালোক সংশ্লেষের যে প্রক্রিয়ায় কি হয়, প্রথম উৎপাদিত চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিড যেসব উদ্ভিদের ক্ষেত্রে উৎপাদিত হয় সেই সব উদ্ভিদের আমরা সাধারণত কি বলছি, সি ফোর উদ্ভিদ। আর ক্যাম উদ্ভিদ হচ্ছে দিনের বেলা এবং রাতের বেলা এদের পত্ররন্ধ্র খোলা বন্ধের উপর কিন্তু নির্ভর করে বলা হয়। হয়েছে। আমি সাধারণত যেহেতু C four চক্র নিয়ে এখানে আলোচনা করব, ক্যামটা জাস্ট পরের ক্লাসে আমি আলোচনা করব, তাই এখানে তোমরা দেখে রাখো যে সালোক সংশ্লেষের আন্ডারে তাহলে C three, C four, CAM. কিন্তু কিছুক্ষণ আগে আমি বলেছিলাম সি টু সাইকেল বলেছিলাম, বা একে কি বলা হয় ফটো রেসপিরেশন, আলোক শ্বসন, অর্থাৎ আলোর উপস্থিতিতে শ্বসন। শ্বসন মানে তোমরা নিশ্চয়ই জানো যে অক্সিজেন নিবে কার্বন ডাইঅক্সাইড দিবে, তাই এখানে কার্বনের স্থিতিকরণের ব্যাপারে কোনো একটা যোগসূত্র আমরা পাচ্ছি না, তবুও একে এখানে রাখা হয়েছে এই কারণে যে সি থ্রি উদ্ভিদকে যদি অতিরিক্ত তাপমাত্রা এবং তীব্র আলোতে রাখা হয় তাহলে এই সি থ্রি উদ্ভিদে একটা চক্র সম্পন্ন হয়, যে চক্রটাকে বলা হবে কি সি টু চক্র। এই সি টু চক্রের ফলে কি হয়, এই যে কার্বন ডাইঅক্সাইড যে কার্বন যে স্থিতিকরণ প্রক্রিয়াটা সি টু চক্র যদি চলে তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্টেরও বেশি কি হয়, কমে যায়। অর্থাৎ মনে রাখতে হবে সি থ্রি উদ্ভিদে সি টু চক্র চলার ফলে কার্বনের স্থিতিকরণ রেটটা টোয়েন্টি ফাইভ পার্সেন্টেরও বেশি কমে যায়। হলো।
ফলে কি হবে? উৎপাদন ক্ষমতা সি থ্রি উদ্ভিদের তাহলে কমে যাবে। অপরপক্ষে যদি আমি সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে একটু লক্ষ্য করি, তাহলে সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে সি টু সাইকেল কিন্তু হয় না। না হওয়ার জন্য কি হয়? এর উৎপাদনশীলতা বা প্রোডাক্টিভিটি বেড়ে যায়। অন্যদিকে আমি যদি দেখি ক্যাম উদ্ভিদের ক্ষেত্রে ও সি টু সাইকেল হয় না। সি টু চক্র বা সি টু সাইকেল ক্যাম উদ্ভিদে না হওয়ার ফলে এর ক্ষেত্রেও কি প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা বেড়ে যাবে, কিন্তু কি সি ফোর এর থেকে বাড়বে না সি থ্রি থেকে বাড়বে? সি থ্রি থেকে বাড়বে, কিন্তু সি ফোর এর থেকে কম হবে। এই হচ্ছে মূল ব্যাপার। এরপর প্রিভিয়াস ক্লাসে কিছু কোশ্চেন আমি বলতে ভুলে গেছিলাম, আজকের এই ক্লাসে যে কোশ্চেনগুলো আমি নিয়ে এসেছি সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং তোমার পড়তেও সুবিধা যেরকম হবে, বোঝার ক্ষেত্রেও সুবিধা হবে। প্রথমত হচ্ছে কি, সি থ্রি প্ল্যান্টের উদাহরণ দাও। সি থ্রি প্ল্যান্টের উদাহরণ হচ্ছে ধান, গম ইত্যাদি। এরপর এখানে একটা কোট করেছি যে সি থ্রি উদ্ভিদের মধ্যে সি টু চক্র দেখা যায়, অবশ্যই সি টু চক্র দেখা যায়, কিন্তু সি ফোর উদ্ভিদের মধ্যে সি টু চক্র দেখা যায় না। ফলে কি এই উৎপাদনশীলতার দিক থেকে কম বেশি একটা জিনিস আসে, আমি একটু আগে আলোচনা করে দিয়েছি। এবার কি সি টু উদ্ভিদের উদাহরণ দাও। সি টু উদ্ভিদের উদাহরণ ধান এবং মটর। আমি জাস্ট দুটো উদাহরণ এখানে কোট করেছি। ধানের বিজ্ঞানসম্মত নাম তোমরা জানো ওরাইজা স্যাটিভা, এবং হচ্ছে মটর গাছের বিজ্ঞানসম্মত নাম জানো পাইসাম স্যাটিভা। এরপর আসছি কাকে আমরা সি ফোর চক্র বলবো, অর্থাৎ সি ফোর পথ বা সি ফোর চক্র কাকে বলি। সি ফোর চক্র তাহলে সালোক সংশ্লেষের একটা পার্ট, যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রথম স্থায়ী যৌগ হিসাবে কি উৎপন্ন হয়? চার কার্বনযুক্ত অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এখানে অক্সালো অ্যাসিটিক অ্যাসিডকে আমি ও এ এ দ্বারা শর্টে কোট করেছি, বোঝা গেছে উৎপন্ন হয়, তাকে কি বলছি? সি ফোর চক্র বলছি। একে হ্যাজ এবং স্ল্যাক পাথওয়ে বলে কেন? হ্যাজ এবং স্ল্যাক নামক দুজন বিজ্ঞানী প্রথম এই সি ফোর পাথওয়ে কিন্তু পর্যবেক্ষণ করেছিলেন এবং নামকরণ করেছিলেন। তাই সি ফোর চক্রকে বিজ্ঞানী হ্যাজ এবং স্ল্যাকের নাম অনুসারে কি বলা হয়? হ্যাজ এবং স্ল্যাক চক্রও বলা হয়। নেক্সট আসছে সি ফোর উদ্ভিদ কাকে বলবো। তাহলে একটু আগে বলেছিলাম সি থ্রি উদ্ভিদ কাকে বলছি, একটু পরেই এটাই বলছি যে সি ফোর উদ্ভিদ কাকে বলবো। সি ফোর উদ্ভিদ যে উদ্ভিদের সালোক সংশ্লেষের সি ফোর চক্র হয়ে থাকে, মিনস হচ্ছে যেসব উদ্ভিদে সালোক সংশ্লেষের সি ফোর চক্রের মাধ্যমে প্রথম উৎপন্ন স্থায়ী যৌগ হিসাবে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিড উৎপন্ন হয়ে থাকে, সেই সব উদ্ভিদকে কি বলবো আমরা? সি ফোর উদ্ভিদ বলবো। এই সি ফোর উদ্ভিদের উদাহরণ যদি হয় আখ, ভুট্টা, সরগাম ইত্যাদি। এই উদাহরণটা তোমরা অবশ্যই মনে রাখবে। নেক্সট হচ্ছে ক্রাঞ্চ অ্যানাটমি কি?
এতক্ষণে একটা কোশ্চেন যে ক্রাঞ্চ অ্যানাটমি কাকে বলে। সি থ্রি উদ্ভিদের ক্ষেত্রে আমি দেখেছিলাম, আর সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে, এই দুটোর ক্ষেত্রে আমি তোমাদের দেখাচ্ছি। সি থ্রি উদ্ভিদের ক্ষেত্রে মেসোফিল কলার কোষ ছিল, কিন্তু সি ফোরে মেসোফিল কলার কোষ তো আছে আছে, সঙ্গে কি আছে? বান্ডিল শীত কোষ আছে। বোঝা গেল? আরেকবার বলছি, সি থ্রি উদ্ভিদের ক্ষেত্রে মেসোফিল কোষ আছে, এই মেসোফিল কোষে ক্লোরোফিল আছে বা ক্লোরোপ্লাস্ট আছে, কিন্তু সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে মেসোফিল তো কোষ আছে আছে, তৎসহ কি আছে? বান্ডিল শীত কোষ আছে, বান্ডিল শীত কোষ আছে। বোঝা গেল? তাহলে এক্ষেত্রে দুটো কোষ আছে, এক্ষেত্রে একটা কোষ আছে। মজার বিষয় হচ্ছে তোমাদের যে এখানে মেসোফিল থাকা সত্ত্বেও এখানে মেসোফিল আছে, আবার এক্সট্রা বান্ডিল আবরণী শীত কোষ আছে, বান্ডিল শীত কোষ আছে, সরি বান্ডিল শীত কোষ হবে হলো। তো এইরকম অ্যারেঞ্জমেন্ট বা সজ্জা রাখার কারণ কি? কারণটা খুবই সহজ, যে যদি শুধু মেসোফিল কলার কোষ থাকলো তাহলে তাপমাত্রা যদি বেশি হতো, আলোর তীব্রতা যদি বেশি হতো, তাহলে এই শুধু মেসোফিল কলার চারিপাশে যেহেতু ক্লোরোপ্লাস্ট আছে এবং যেহেতু ফটোসিস্টেম টু আছে, ফটোসিস্টেম টু থাকার ফলে কি হবে? অক্সিজেনের ঘনত্ব বাড়বে। ফলে আমি সেদিন যে কোড করেছিলাম পুষ্পারাজ বলে RUBISCO Enzyme, RUBISCO তখন কার্বন ডাইঅক্সাইড দিকে আর ঝুঁকেগা নেই, ও ঝুঁকেগা কিধার? অক্সিজেনের দিকে তখন ঝুঁকে যাবে। ফলে অক্সিজেনকে যোগ করে সি টু সাইকেল চালাবে, ফলে কি হবে? উৎপাদনশীলতা কমবে, এতে তো উদ্ভিদের প্রচুর লস হওয়ার কথা। তাই উদ্ভিদ কি করলো যে না, পুষ্পারাজকে মেসোফিল কলায় না রেখে নতুন একটা কলা বান্ডিল শীত কোষে রাখতে হবে, ফলে কি হবে? আমাদের কিছুটা লাভবান হবে। এই জন্য সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে কি দুটো অ্যারেঞ্জমেন্ট এসছে, অর্থাৎ মেসোফিল কোষ, বান্ডেল শীত কোষ, তারপরে আছে কি তোমার বান্ডেল নালিকা বান্ডেল আছে। ক্রাঞ্চ অ্যানাটমি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ একটা পাতার আমি জাস্ট ডায়াগ্রাম, এতটা না পরিষ্কার হতে পারে তবুও বোঝানোর জন্য যথেষ্ট। পাতার ঊর্ধ্বতল, পাতার নিম্নতল। এই পাতার এরকম ঊর্ধ্বতলের কোষ দিয়েছি, নিম্নতলের কোষ দিয়েছি, এরকম দিয়েছি। এইখানে যে কোষগুলো আমি ড্র করেছি এগুলো হচ্ছে মেসোফিল কোষ। মেসোফিল কোষ কার চারিদিকে ঘুরে মানে অবস্থান করে আছে? নালিকা বান্ডিলের চারদিকে, নালিকা বান্ডিল সরি বান্ডিল শীত কোষের চারিদিকে অবস্থান করে আছে। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বান্ডিল শীত কোষ হয়েছে। এই বান্ডিল শীত কোষের ভেতর আছে কি নালিকা বান্ডিল, আর নালিকা বান্ডিল জাইলেম আর ফ্লোয়েম নিয়ে গঠিত। অর্থাৎ পাতার এইরকম মধ্য দিয়ে নালিকা বান্ডিল থেকে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ এলো, এসে এইসব কোষগুলোকে দিল, হয়েছে। দেওয়ার পর কি হচ্ছে, এই যে কোষগুলো তাহলে কি গ্লুকোজ উৎপন্ন করবে, এই গ্লুকোজটা আবার কিসে যাবে, এই নালিকা বান্ডেলে যাবে। নালিকা বান্ডেলে যাওয়ার পর হচ্ছে কি হচ্ছে, ফ্লোয়েম দিয়ে টোটাল শরীরে ছড়িয়ে পড়বে। অর্থাৎ মূল থিম হচ্ছে জাইলেমের মাধ্যমে জল এসে পার্শ্ববর্তী সব কোষগুলোকে দিয়ে গেল। এই কোষগুলো কি রান্না করলো, গ্লুকোজ তৈরি করলো। গ্লুকোজ আবার কি ফ্লোয়েমে, অর্থাৎ ফ্লোয়েমে এইখানে দিল, ফ্লোয়েম সারা দেহে ছড়িয়ে দিল। বোঝা গেল? মজার বিষয় ক্রান্স অ্যানাটমি। দেখতে পাচ্ছ যে নালিকা বান্ডিল, এই যে নালিকা বান্ডিলের চারপাশে মালার মতো কে বান্ডেল শীত কোষগুলো সাজিয়ে আছে। এই রকম বিন্যাস বা সজ্জাকে বলা হচ্ছে ক্রান্স অ্যানাটমি। আরেকবার বলছি, সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে, কার ক্ষেত্রে? সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে কার চারিদিকে? নালিকা বান্ডিলের চারিদিকে বান্ডেল শীতগুলো যে মালার মতো সজ্জিত থাকে, সেই গঠন বা সেই সজ্জাকে কি বলা হচ্ছে? ক্রান্স অ্যানাটমি বলা হচ্ছে। এরপরে আসছি ক্রান্স অ্যানাটমিতে তুমি দেখতে পাচ্ছ এখানে বান্ডিল শীত কোষ আছে আর মেসোফিল কোষ আছে। দেখো সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে এই গঠন বিন্যাস তো দেখা যাচ্ছে। ফলে দেখো ক্লোরোপ্লাস্ট, দেখো এইখানে আমি একটা কোড করেছি, এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তাহলে বান্ডেল শীত কোষের ক্লোরোপ্লাস্টটা দেখো তুলনামূলকভাবে বড়, কিন্তু মেসোফিল কলার কোষের যে ক্লোরোপ্লাস্ট, এইগুলো এই যে ক্লোরোপ্লাস্ট এইটা যে দিয়েছি, এই অপেক্ষাকৃত ছোট হয়। এবং এই ক্লোরোপ্লাস্টে পিএস টু এবং পিএস ওয়ান এদের যে থাকার যে একটা পরিমাণ বা কোনটা থাকে কোনটা থাকে না, এরূপ অবস্থায় বিভিন্নতা দেখা যায়। অর্থাৎ সি ফোর উদ্ভিদের বলতে গেলে সি ফোর উদ্ভিদের কি হচ্ছে, ক্লোরোপ্লাস্ট বা ক্লোরোপ্লাস্টের দ্বিরূপতা দেখা যায়, ক্লোরোপ্লাস্টের দ্বিরূপতা দেখা যায়। আমি পরেই আলোচনা করছি, তার আগে আমি বলে নিই, প্রথমত এই ঘটনাটা তোমরা বুঝতে পেরেছো আশা করি প্রথম থেকে। এইটা এখানে যেটা হচ্ছে, কেন সি ফোর উদ্ভিদ বিবর্তনের দিক থেকে এই পৃথিবীতে এলো, মজার বিষয়। সি থ্রি উদ্ভিদ নর্মালি যেভাবে টেম্পারেচার কম থাকে সেই সব জায়গায় কিন্তু সি থ্রি উদ্ভিদ থাকে, কিন্তু পৃথিবীর সব জায়গায় তো আর টেম্পারেচার সমান হয় না। ট্রপিক্যাল রেন ফরেস্টের কথা ভাবো, যেখানে হচ্ছে টেম্পারেচার সবসময় হাই, হিউমিডিটি খুবই জল থাকে বা জলবিহীন যেসব জায়গা আছে, অর্থাৎ জলবিহীন মিন্স নয়, জল কম যেসব জায়গায় আছে সেসব জায়গার ক্ষেত্রে কিছু তো উদ্ভিদ আছে, তাদের বেঁচে থাকার জন্য তো কিছু অর্গান ডেভেলপ করতে হবে। তাই কি বললাম যে C four plant, C four plant হচ্ছে কনভার্জেন্স ইভলিউশনের ফলে এসেছে, not ancestral evolution. C four plant এসেছে কি, এসেছে কিসের মাধ্যমে? কনভার্জেন্স, কনভার্জেন্স ইভলিউশনের ফলে এসেছে, ইভলিউশনের ফলে এসেছে। হলো এ কিন্তু অ্যানসেস্ট্রাল, তার কোনো পুরনো যে অ্যানসেস্টার থেকে আসেনি, হয়েছে। এরপর C four উদ্ভিদের প্ল্যান্টের আমি এক্সাম্পল এখানে কোট করে দিয়েছি, কি হচ্ছে আখ, ভুট্টা, সরগাম ইত্যাদি। এছাড়াও এই যে প্ল্যান্ট C four প্ল্যান্টে কি থাকছে, C four প্ল্যান্টে দুটো জিনিস আছে, কি হচ্ছে মেসোফিল আছে, মেসোফিল কোষ আছে, মেসোফিল কোষ আছে, আর কি আছে বান্ডল শীত কোষ আছে, বান্ডল শীত কোষ আছে। হয়েছে, দু প্রকারের কোষ আমি এখানে দিলাম। এই মেসোফিল কোষে কি হচ্ছে লাইট রিয়াকশন, অর্থাৎ আলোক দশা হয় সালোক সংশ্লেষে, আলোক দশা হচ্ছে। আর বান্ডল শীত কোষে কি হচ্ছে ডার্ক রিয়াকশন হয়েছে, কি হচ্ছে লাইট আর ডার্ক দুটোই কিন্তু ঘটে, অর্থাৎ আলোক দশা অর বা বা আলোক নিরপেক্ষ, যেটাকে অন্ধকার দশা তোমরা বলছো, আলোক নিরপেক্ষ দশা ঘটে। এখানে একটা ঘটছে, এখানে দুটো ঘটছে, হয়েছে। এরপর আমরা চলে যাব এই ক্রাঞ্চ অ্যানাটমিতে, এই জিনিসের কিছু বৈশিষ্ট্য আমরা দেখব, অর্থাৎ মেসোফিল কলার কি বৈশিষ্ট্য আছে আর বান্ডেল শীত কোষের কিছু বৈশিষ্ট্য আমরা যদি বুঝতে পারি তাহলে C four চক্র ইজিভাবে তুমি করতে পারবে। এরপর তোমাদের বোঝার সুবিধার্থে আমি বান্ডেল শীত কোষের কিছু বৈশিষ্ট্য, পেপকেজ উৎসেচক এবং রুবিস্কো উৎসেচকের কিছু বৈশিষ্ট্য জানতে হবে তোমাদের, বিশেষ করে না জানলে কিন্তু C four চক্র যখন আমি আলোচনা করব তাতে কিন্তু একটু অসুবিধা হবে, তাই এটা ভালো করে জেনে রাখো জাস্ট কয়েকটা পয়েন্ট, এবং তারপর আমরা জানবো কি C four উদ্ভিদের মেসোফিল কোষ এবং C four উদ্ভিদের বান্ডেল শীত কোষের মধ্যে যে পার্থক্য সেটা জানবো। তাই প্রথমে বান্ডেল শীত কোষের হচ্ছে কি কোষ প্রাচীরে কোনো প্রকার গ্যাস আসা যাওয়া করতে পারে না, কারণ কোষ প্রাচীর হচ্ছে অবেধ্য, হলো কোষ প্রাচীর অবেধ্য। আর কি হচ্ছে এই জন্য রুবিস্কো উৎসেচক অক্সিজেনের সঙ্গে এখানে যুক্ত হতে পারে না, যেহেতু কোষ প্রাচীর অভেদ্য তাই এখানে অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড তো যাওয়া আসা সেরকম করতে পারছে না, ফলে কি অক্সিজেন না যাওয়া গেলে অক্সিজেন কি হচ্ছে, অক্সিজেন যদি না যায় সেখানে যে রুবিস্কো এনজাইম আছে রুবিস্কো অক্সিজেন সঙ্গে তাহলে কখনো যুক্ত হতে পারবে না। নেক্সট হচ্ছে পেপকেজ উৎসেচক। এই পেপকেজ উৎসেচকের একটাই মাত্র কাজ আছে, কি হচ্ছে কার্বক্সিলেজ কাজ, অর্থাৎ এটা শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে যুক্ত হতে পারে।
এটি সাধারণত কোথায় দেখা যায়? এটি সি ফোর উদ্ভিদের মেসোফিল কোষে থাকে। তাহলে PEPcase উৎসেচক আমি এখানে দেখিয়েছি যে এটা মেসোফিল কোষ, মেসোফিল কোষের সাধারণত PEPcase উৎসেচক থাকছে, বোঝা গেল। নেক্সট আমি যদি ধরি যে রুবিস্কো এনজাইম, রুবিস্কো কিছু টাইম আগে আমি বলেছিলাম যা যে পুষ্পা, এই পুষ্পা কিন্তু এর দুটো কাজ আছে, অর্থাৎ রুবিস্কো এনজাইমের দুটো কাজ আছে, যেটা হচ্ছে অক্সিজেনের সঙ্গে যুক্ত হতে পারে, কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে যুক্ত হতে পারে। এরপর আমরা দেখছি রুবিস্কো এনজাইম কোথায় পাওয়া যায়। রুবিস্কো সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে বান্ডেল শীট কোষের যে ক্লোরোপ্লাস্টের স্ট্রোমা আছে সেখানে পাওয়া যায়। আবার এই রুবিস্কো এনজাইম বা উৎসেচক সি থ্রি উদ্ভিদের কোথায় পাওয়া যায়? মেসোফিল কোষের ক্লোরোপ্লাস্টের যে স্ট্রোমা আছে সেখানে কিন্তু এই রুবিস্কো উৎসেচক কিন্তু পাওয়া যায়। বোঝা গেল? কোন উদ্ভিদের? সি থ্রি উদ্ভিদের মেসোফিল কোষের ক্লোরোপ্লাস্টের স্ট্রোমাতে কিন্তু কে থাকছে? রুবিস্কো। এবং সি ফোর উদ্ভিদের কোথায়? বান্ডিল শীট কোষের কোথায় থাকছে? ক্লোরোপ্লাস্টের স্ট্রোমায় থাকছে তোমার কি? রুবিস্কো এনজাইম। বোঝা গেল? এরপর আসছি সি ফোর উদ্ভিদের মেসোফিল কোষ এবং সি ফোর উদ্ভিদের বান্ডেল শীট কোষের সম্পর্কে, এদের যে পার্থক্য, কি কি পার্থক্য দেখা যাচ্ছে। অর্থাৎ একটা সি ফোর উদ্ভিদ, আমি এখানে সি ফোর উদ্ভিদের পাতা নিয়ে এই সি ফোর উদ্ভিদের পাতার মধ্যে মেসোফিল কোষ এবং বান্ডেল শীট কোষ এবং নালিকা বান্ডেলকে আমি দেখিয়েছি। তার ভেতর এই যে বান্ডেল শীট কোষ আর মেসোফিল কোষের পার্থক্যটা জাস্ট এখানে আমি লিখেছি, খুবই ইজি পার্থক্য, যেটা হচ্ছে মেসোফিল কোষ, সি ফোর উদ্ভিদের মেসোফিল কোষে কি দেখা যায়? আলোক দশা হয়। আর সি ফোর উদ্ভিদের বান্ডেল শীট কোষে কি হয়? আলোক দশাও ঘটতে পারে, আবার আলোক নিরপেক্ষ দশাও ঘটতে পারে। নেক্সট হচ্ছে দ্বিতীয় পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, গ্রানাল থাইলাকয়েড। অর্থাৎ মেসোফিল কোষে সি ফোর উদ্ভিদের যে মেসোফিল কোষ আছে এই কোষে আছে, এখানে যে গ্রানাল থাইলাকয়েড আছে, এই গ্রানাল থাইলাকয়েডে পিএস টু এবং পিএস ওয়ান আছে এবং স্ট্রোমাল ল্যামেলিতে কি আছে? ফটোসিস্টেম ওয়ান আছে। এখানে একটা মজার বিষয়, যদি গ্রানাল ল্যামেলিতে পিএস টু এবং পিএস ওয়ান থাকে, P S suppose P S two P S one একসঙ্গে থাকে, তাহলে এখানে কি হবে? ইলেকট্রনের ঘাটতি পড়বে, জল ভাঙবে, জল ভাঙলে কি হবে? H plus আর OH মাইনাস, OH মাইনাস থেকে ডাইরেক্টলি আমি করে দিচ্ছি ও টু এবং এইচ টু। এই ও টুর কনসেন্ট্রেশন তাহলে এখানে বাড়ছে, অক্সিজেন বাড়ছে না, বোঝা গেল? যেহেতু এখানে পিএস টু পিএস ওয়ান আছে, তাই হচ্ছে কি জলের ফটোলাইসিস হচ্ছে, অর্থাৎ জল বিশ্লিষ্ট হয়ে যাচ্ছে H plus আর OH মাইনাস, OH মাইনাস থেকে কি হচ্ছে? অক্সিজেন এবং জল উৎপন্ন হচ্ছে। নেক্সট দেখো স্ট্রোমাল ল্যামেলিতে শুধুমাত্র কি পিএস ওয়ান আছে। পিএস ওয়ান এর ক্ষেত্রে আমি তোমাদের দেখিয়ে নিই, এটা পিএস টু এর ক্ষেত্রে, পিএস ওয়ান এর ক্ষেত্রে কিন্তু কখনো জলের ফটোলাইসিস হয় না, জাস্ট বিক্রিয়া কেন্দ্র পিএস ওয়ান এইরকম, পিএস ওয়ান থেকে যে ইলেকট্রন বেরিয়েছিল সেই ইলেকট্রন আবার বিক্রিয়া কেন্দ্রে ফিরে আসছে, এখানে কোনো জলের বিশ্লিষ্ট হয় না, অর্থাৎ জল ভেঙে যায় না, জলের ফটোলাইসিস হয় না। জলের যেহেতু ফটোলাইসিস হয় না, সেখানে তাই অক্সিজেনও উৎপন্ন হয় না, তাহলে এখানে অক্সিজেন উৎপন্ন হয় না।
হলো। নেক্সট হচ্ছে ইন্টারসেলুলার জায়গা, অর্থাৎ ইন্টারসেলুলার স্পেস মেসোফিল কলার ভেতরে, এই যে মেসোফিল কলার মাঝে যে ইন্টারসেলুলার স্পেস কিন্তু থাকছে, ইন্টারসেলুলার স্পেস কিন্তু মেসোফিল কলার ভেতর থাকছে, বাট ইন্টারসেলুলার জায়গা কার থাকছে না, বান্ডেল সিট। এটা তোমরা এইভাবে করে নিবে, ভালো করে এঁকে নিবে। বান্ডেল সিট কোষের ভেতর কিন্তু ইন্টারসেলুলার জায়গা থাকতে পারে না, কারণ এদের কোষ প্রাচীরটা হচ্ছে কি অভেদ্য, এর ভেতর দিয়ে বা বাইরে দিয়ে, অর্থাৎ বান্ডেল সিট কোষের কোষ প্রাচীর অভেদ্য হওয়ায় বাইরে থেকে কোনো গ্যাস ভেতরে যাচ্ছে না, ভেতর থেকে কোনো গ্যাস বাইরে বেরিয়ে আসছে না। নেক্সট হচ্ছে কোষের যে আকার, মেসোফিল কোষের আকার কিন্তু এখানে বড় হলেও এর মেসোফিল বড় এঁকেছি কিন্তু আকার ক্ষেত্রে নয়, মেসোফিল কোষের আকার হচ্ছে ছোট হবে, কিন্তু বান্ডেল সিট কোষের আকার হবে তুলনামূলকভাবে বড়। আরো একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, বান্ডেল সিট কোষের যে ক্লোরোপ্লাস্ট আছে তার হচ্ছে সাইজ কিন্তু হচ্ছে বড়, এবং মেসোফিল মেসোফিল কোষের যে ক্লোরোপ্লাস্ট আছে তার সাইজ কিন্তু ছোট হবে। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, এই মেসোফিল কোষে কিন্তু সি থ্রি সাইকেল বা কেলভিন চক্র কিন্তু ঘটছে না। তাহলে সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে মেসোফিল কোষে কখনো তাহলে কি সি থ্রি সাইকেল ঘটছে না বা সি থ্রি চক্র ঘটছে না, কিন্তু কোথায় ঘটছে এটা? বান্ডেল সিট কোষে কিন্তু সি থ্রি সাইকেল বা কেলভিন চক্র ঘটছে। হলো। নেক্সট হচ্ছে আলোক দশা। আলোক দশা কিন্তু এই মেসোফিল কোষে কিন্তু খুব ফাস্ট হয়। কি বললাম? আলোক দশা মেসোফিল কোষে খুব ফাস্ট হয়, ফলে প্রচুর পরিমাণে বা খুব দ্রুত এটিপি এবং এনএডিপিএইচ উৎপন্ন হয়। কিন্তু বান্ডেল সিট কোষে এই যে এটিপি উৎপন্ন হওয়া বা আলোক দশার যে রেটটা ফাস্ট হবে কি স্লো হবে তা নির্ভর করে কি এই মেসোফিল কোষের ওপর কিন্তু নির্ভর করে। অর্থাৎ মেসোফিল কোষের ওপর নির্ভর করে কার আলোক দশা বা অন্ধকার দশা ফাস্ট বা স্লো হবে, বান্ডেল সিট কোষের অন্ধকার দশা বা আলোক দশা ফাস্ট বা স্লো হবে এটা নির্ভর করে মেসোফিল কোষের আলোক দশার দ্রুততা বা হ্রাসতার উপর। বোঝা গেল? এরপর আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে সি ফোর চক্রকে জাস্ট এইখানে ডায়াগ্রামের মাধ্যমে শো করিয়েছি। তোমরা মনে করো এটা হচ্ছে মেসোফিল কোষ আর এটা হচ্ছে বান্ডেল সিট কোষ। অর্থাৎ এইখানকার ফিগারকে যদি, অর্থাৎ এইখানকার স্ট্রাকচার, এটা মনে করো বান্ডেল সিট কোষ আর এটা পাশেরটা এই কোষটা হচ্ছে মেসোফিল কোষ, এই দুটোকে জাস্ট অল্টারনেটকে আমি উল্টে দিয়েছি। তাহলে মেসোফিল কোষে কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করবে, কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করার পর কার্বন ডাইঅক্সাইড জলের সঙ্গে বিক্রিয়া করে বাইকার্বনেট উৎপন্ন করবে। এক্ষেত্রে সাহায্যকারী উৎসেচক হচ্ছে কি কার্বনিক অ্যানহাইড্রেট অ্যানহাইড্রেজ। বোঝা গেল? বাইকার্বনেট পর বিশ্লিষ্ট হয়ে এইচ প্লাস এবং এইচ সিও থ্রি মাইনাসে পরিণত হবে। এইচ সিও থ্রি মাইনাস পরে এই যে মেসোফিল কোষে অবস্থিত ফসফোইনল পাইরুভেট পিইপি, এই ফসফোইনল পাইরুভেটের সঙ্গে যুক্ত হয়ে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন করবে। অর্থাৎ বলতে গেলে এইচ সিও থ্রি ফসফোইনল পাইরুভেটের সঙ্গে যুক্ত হয়েছে, পেপকেজ নামক উৎসেচক সাহায্য করেছে এবং উৎপন্ন করেছে কি চার কার্বনযুক্ত প্রথম স্থায়ী যৌগ অক্সালো অ্যাসিটিক অ্যাসিড।
এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড যখন ম্যালিক অ্যাসিডে পরিণত হবে তখন কি হয়, মেসোফিল কলায় যে আলোক দশা ঘটে, অর্থাৎ মেসোফিল কলার কোষে কি আছে, পিএস টু অর্থাৎ ফটোসিস্টেম টু এবং ফটোসিস্টেম ওয়ান যে আছে তার প্রভাবে আলোক দশা হচ্ছে। আলোক দশার প্রভাবে N A D P H plus H plus উৎপন্ন হচ্ছে এবং এটিপি উৎপন্ন হচ্ছে। এই N A D P H plus H plus যখন অক্সালো অ্যাসিটিক অ্যাসিড ম্যালিক অ্যাসিডে রূপান্তরিত হচ্ছে তখন কিসে পরিণত হয়ে যাচ্ছে, এনএডি প্লাসে পরিণত হচ্ছে। অর্থাৎ অক্সালো অ্যাসিটিক অ্যাসিড ম্যালিক অ্যাসিডে বিজারিত হচ্ছে এবং N A D P H plus H plus N A D P প্লাসে জারিত হয়ে যাচ্ছে। এরপর ম্যালিক অ্যাসিড নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমে বান্ডেল শীত কোষে প্রবেশ করলো এবং বান্ডেল শীত কোষে প্রবেশ করার পরে ম্যালিক অ্যাসিড যখন অক্সালো অ্যাসিটিক অ্যাসিডে পরিণত হচ্ছে সেই সময় এনএডিপি প্লাস কিসে পরিণত হয়ে যাচ্ছে, N A D P H plus H প্লাসে পরিণত হচ্ছে। অর্থাৎ এনএডিপি প্লাস বিজারিত হচ্ছে N A D P H plus H প্লাসে এবং ম্যালিক অ্যাসিড জারিত হয়ে অক্সালো অ্যাসিডে পরিণত হচ্ছে। নেক্সট বার এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড যখন তিন কার্বনযুক্ত পাইরুভিক অ্যাসিডে পরিণত হচ্ছে সেক্ষেত্রে এক অণু কার্বন ডাইঅক্সাইডকে ত্যাগ করে যাচ্ছে। এই কার্বন ডাইঅক্সাইড রুবিস্কো নামক উৎসেচকের সাহায্যে যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে কেলভিন চক্রে অংশগ্রহণ করছে এবং তো সেই মুহূর্তে কি উৎপন্ন হচ্ছে, গ্লুকোজ উৎপন্ন হচ্ছে, C six H twelve O six উৎপন্ন হচ্ছে। এক্ষেত্রে যে N A D P H plus H plus উৎপন্ন হয়েছিল এটা কেলভিন চক্রে প্রবেশ করে যাবে। এ পর্যন্ত বোঝা গেছে। এরপর আসছি পাইরুভিক অ্যাসিড, তিন কার্বনযুক্ত পাইরুভিক অ্যাসিড নির্দিষ্ট চ্যানেলের মারফত বান্ডেল শীত কোষ থেকে পুনরায় কি মেসোফিল কোষে প্রবেশ করলো। মেসোফিল কোষে প্রবেশ করার পর এই পাইরুভিক অ্যাসিড কি উৎপন্ন করছে, ফসফোইনল পাইরুভেট। এই ফসফোইনল পাইরুভেট কেন উৎপন্ন করছে? যদি পাইরুভিক অ্যাসিড ফসফোইনল পাইরুভেট যদি না উৎপন্ন করত তাহলে বিক্রিয়া, এই যে বিক্রিয়া বারবার কিন্তু সম্পন্ন হতে পারত না। এই পাইরুভিক অ্যাসিড যখন ফসফোইনল পাইরুভেটে পরিণত হচ্ছে সেক্ষেত্রে আলোক দশায় যে দুই অণু এটিপি উৎপন্ন হয়েছিল এই দুই অণু এটিপি কিন্তু এডিপিতে পরিণত হচ্ছে এবং পাইরুভিক অ্যাসিড সে এই এটিপি থেকে ফসফেট নিয়ে ফসফোইনল পাইরুভেটে পরিণত হচ্ছে। বোঝা গেছে? আর এটিপি যখন এডিপিতে পরিণত হচ্ছে সেক্ষেত্রে সাহায্যকারী উৎসেচক হচ্ছে পিপিডিকে। হলো। এরপর কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা তোমাদের জানতে হবে। এখানে হচ্ছে সি ফোর চক্রের ক্ষেত্রে প্রাথমিক কার্বন ডাইঅক্সাইড গ্রহীতার নাম হচ্ছে ফসফোইনল পাইরুভেট। এই কিন্তু প্রাথমিকভাবে কার্বন ডাইঅক্সাইডকে গ্রহণ করছে। নেক্সট হচ্ছে কি, একটি কার্বন স্থিতিকরণের জন্য C four চক্রে কতগুলো এটিপি খরচ হয়? এখানে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যখন পাইরুভিক অ্যাসিড ফসফোইনল পাইরুভেটে পরিণত হচ্ছে সেক্ষেত্রে দুই অণু এটিপি খরচ হচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে আমি লিখেছি ফসফোইনল পাইরুভেটের পুনরুৎপাদন। এই ফসফোইনল পাইরুভেটের পুনরুৎপাদনের জন্য দুই অণু এটিপি খরচ হচ্ছে, হলো। নেক্সট এখানে দেখতে পাচ্ছ বান্ডেল শীত কোষে কেলভিন চক্র বা সি থ্রি চক্র চলছে। আর তোমরা জানো যে একটা কার্বন যদি সি থ্রি চক্রে ফিক্সড হতে হয় সেক্ষেত্রে তিন অণু এটিপি কে কাজে লাগাতে হয়। তাহলে মোট হচ্ছে কি, প্রথম হচ্ছে ফসফোইনল পাইরুভেটের পুনরুৎপাদনের জন্য দুই অণু এটিপি আর কেলভিন চক্র চালানোর জন্য তিন অণু এটিপি। মোট তাহলে একটি কার্বনকে ফিক্সড করার জন্য বা স্থিতিকরণের জন্য পাঁচ অণু এটিপি লাগছে। এবং সঙ্গে আমি বলে নিই যে এখানে দেখো একটি N A D P H plus H plus খরচ হচ্ছে, এখানে হচ্ছে একটি N A D P H plus H plus খরচ হচ্ছে। কটি N A D P H খরচ হচ্ছে? দুটি N A D P H খরচ হচ্ছে। বোঝা গেল? তাহলে এটা ভালো করে তোমরা পড়বে। এরপর আমি তোমাদের বলে রাখি, সাপোজ এইখানে তাহলে কার্বন ডাইঅক্সাইড ঢুকলো, এখানে গিয়ে কেলভিন চক্র সম্পন্ন হলো, এখানে গিয়ে তাহলে গ্লুকোজ উৎপন্ন হলো। এই গ্লুকোজটা বেরিয়ে গিয়ে কোথায় যাবে? এই গ্লুকোজটা তাহলে এইখানে যে, তাহলে এখান থেকে এইখানে হলো, এখানে গ্লুকোজ উৎপন্ন অলরেডি হয়ে গেছে। এই গ্লুকোজটা তখন নালিকা বান্ডিলে ফ্লোয়েমে যাবে। নালিকা বান্ডিলের ফ্লোয়েমে যাওয়ার পর সেখান থেকে টোটাল শরীরে ছড়িয়ে পড়বে, অর্থাৎ এরা হচ্ছে পরিবহন করে নিয়ে যায়। বুঝতে পারলে? তাহলে মধ্যে কথা বলতে গেলে মেসোফিল কলার কোষে প্রথমত কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের মাধ্যমে ঢুকে কার্বন ডাইঅক্সাইড কি গৃহীত হলো, এখান থেকে ম্যালিক অ্যাসিড উৎপন্ন হয়ে কোথায় গেল? এইখানে গেল। ম্যালিক অ্যাসিড থেকে এইখানে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হলো, অক্সালো অ্যাসিটিক অ্যাসিড থেকে pyruvic acid, pyruvic acid next বার আবার ঘুরে এসে এখানে ফসফেনল পাইরুভেট খেললো। এই নালিকা বান্ডিল অর্থাৎ বান্ডিল শীট কোষে তাহলে গ্লুকোজ উৎপন্ন হয়ে গেল। এই গ্লুকোজটা তাহলে কি নালিকা বান্ডিলে দিল, নালিকা বান্ডিলে থাকা ফ্লোয়েম সারা শরীরে ছড়িয়ে দিল। এইভাবে প্রসেস কিন্তু হয়ে থাকে। বোঝা গেল? এরপর আমরা যেটা আসবো যে গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা হচ্ছে কি সি ফোর চক্রের গুরুত্ব কি। মেন কোশ্চেন হচ্ছে কি সি ফোর চক্রের গুরুত্ব কি। এই সি ফোর চক্রের গুরুত্ব বলতে গেলে তোমরা সাধারণত একটু আগে দেখেছো যে সি ফোর চক্রের মাধ্যমে সি ফোর চক্রে কি সি টু সাইকেল হয়? সি টু সাইকেল হয় না। তাই হচ্ছে এর উৎপাদন ক্ষমতা সি থ্রি উদ্ভিদের চেয়েও বেশি। আর সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে হচ্ছে কম কার্বন ডাইঅক্সাইড ঘনত্ব লাগে। আর একটা হচ্ছে কি অতিরিক্ত স্ট্রেসফুল কন্ডিশন মিনস হচ্ছে কি অ্যাডভার্স কন্ডিশন, অথবা যদি বলি প্রতিকূল পরিবেশে, অর্থাৎ যেখানে জলের পীড়ন থাকে, জল কম থাকে, তাপমাত্রা খুব বেশি থাকে, হাই টেম্পারেচার বা লবণাক্ততা মৃত্তিকা যেখানে থাকে, সেই সব জায়গায়ও সি ফোর উদ্ভিদ অনায়াসে সালোক সংশ্লেষ করতে পারে।
হলো। নেক্সট হচ্ছে যে এখানে বলার মূল কথা হচ্ছে সি থ্রি উদ্ভিদের চেয়ে সি ফোর উদ্ভিদের তাহলে উৎপাদনশীলতা বেশি এবং সালোক সংশ্লেষের হারও বেশি, কারণ এখানে কোনো সি টু সাইকেল হচ্ছে না, ফলে কোনো কার্বন ডাইঅক্সাইড লস হওয়ার কোনো প্রবণতা নেই। তাই তোমরা এটা লিখতে পারবে প্রত্যেকে। তাহলে আজকে এই মতো।